শুভ সকাল বন্ধুরা, এখন বাজতে চলছে প্রায় সকাল 11টার মতো। আমি আর বাবু যাচ্ছি, আর মানে আমি তোমাদের দাদাভাই আর হচ্ছে বাবু যাচ্ছে ইঞ্জেকশন দিতে। আজকে বাবুর একটা না দুটা না চার চারটা ইঞ্জেকশন। সত্যি কথা বলতে মনের মধ্যে ভীষণ ভয়, ভীষণ ভয়। এতটুকু বয়সে এই প্রথম একবারে চারটা ইঞ্জেকশন দিবে। তো জানি না ও কী করবে না করবে, জ্বর আসবে কি না, মানে অনেক ধরনের চিন্তা নিয়ে নিয়ে যাচ্ছি। আর তার সাথে ভাবলাম যে তোমাদের সাথে চলো একটু গ্রামের পরিবেশটা শেয়ার করি। তো দেখো আমাদের এই রাস্তাটা পাকা হয়ে গেছে, অনেক দিন আগেই তোমাদের শেয়ার করেছি। তো দেখো কি সুন্দর পরিবেশ। আর বাবু আমাদের দুজনের এখন মাঝখানে বসতে পারে, আগে তো মানে কোলে নিয়ে যেতাম, এখন ও আরামসে মাঝখানে বসে যায়। তো আর এদিকে চারপাশে একবার এদিকে মাথা ঘুরিয়ে দেখে, একবার ওইদিকে মাথা ঘুরিয়ে দেখে, এমন করে দেখতে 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 ও যায়। দেখো মুখটা একদম ভার করে রেখেছে, কারণ ওরও একটু ঘুম ঘুম পেয়ে গেছিলো বাড়িতে, মানে 11টার দিকে একটু ঘুমায় তো সেই জন্য আর কি। তো ভাবলাম যে না, এখন যদি ঘুমায় উঠতে উঠতে অনেকটা লেট হবে। আর এই যে এই ইঞ্জেকশনগুলো না, এগুলো না খুব মানে দরকারি ইঞ্জেকশন, মানে দিতেই হয়, আর পাওয়াও যায় না। এর আগের মাসে আসছিল নাকি, মানে খুবই অল্প আসছিল, দিতে দিতেই শেষ হয়ে গেছিলো। তো এইবার একদম কাকিটা আমাদের আগেই ফোন করে বলছে যে চলে আসবা। তো দেখো আমি আমাদের বাড়ির থেকে একটু দূরে এই সেন্টারটা, তো এখানে আসলাম। মোটামুটি প্রায় অনেকেই আসছে, তো গিয়ে আর তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না। তো এদিকে দেখো আমাদের ইঞ্জেকশন দেওয়া শেষ, এদিকে নন্দিনা দিদি ওরাও আসছে, ওদেরও ইঞ্জেকশন ছিল। তো যাই হোক, ওদের ইঞ্জেকশন ছিল না, সরি, ওদের তেল খাওয়ানো ছিল আর আমাদের ছিল ইঞ্জেকশন। তো যাই হোক, আমাদের ইঞ্জেকশন টিঞ্জেকশন দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো বাবু তো প্রচণ্ড কান্না করছে, মানে কি বলবো, প্রচণ্ড কান্না করছে। তো সেই মুহূর্তে তো আর কোনো কিছু শেয়ার করা সম্ভব হয় না, না।
Two two two. কান্না করে না পাপা। এই যে দেখো, তোমাদের ইঞ্জেকশন কবে আছে?
আমাদের এখন এই যে 10 মাসে চারটে।
ও,
ও 10 মাসে দিল না চারটে? হ্যাঁ, আমাদের ওই 10 মাসে এখন আর না।
আর বাবু দেখো ওর পাপা দিয়ে আর তাকাই না, মানে ভাবতেছে যে ওর পাপা নিয়ে আসছে, মানে ওর পাপা ইঞ্জেকশন দিতে নিয়ে আসছে। তো যাই হোক, ওই যে ওর পাশে একজন ছিল, উনি বলছিল আমাদের সাবস্ক্রাইবার।
এই হচ্ছে আমার স্ট্রং বেটা। You are my strong papa, তাই না পাপা? কেন বলো তো তুমি স্ট্রং? কারণ তুমি 4টা ইঞ্জেকশন নিছো। হয়তো একটু হাসতেছো না, তাই না? কিন্তু তুমি স্ট্রং। তো বন্ধুরা যাই হোক, আজকে চারটা ইঞ্জেকশন দিছে, দুই একটা মানে দুই পায়ে দুইটা, দুই হাতে দুইটা। আসলে মানে আমি ছিলাম, মিতু ধরছিল, আমি সঙ্গে ছিলাম। ওই সময়টা খুব খারাপ লাগছিল যে কীভাবে ইঞ্জেকশনগুলো দিচ্ছিল। আর দেন হচ্ছে কান্না করতেছিল ওই মুমেন্টটা একদম, মানে কি বলবো, মানে মানে সবারই, সব বাবা মারই হচ্ছে এই জায়গাটা আসলে খুব খারাপ লাগে যখন এইটুক একটা ছোট বাচ্চা ওর একদম অস্থির একটা মুমেন্ট আর কি। পরে বাড়ি এসে আবার দেখো একটু চুপচাপ, আমি জিজ্ঞেস করলাম জ্বর আসবে কিনা, তো বললো যে জ্বর আসবে না। তো এই ঘুম থেকে উঠে একদম চুপচাপ আমার শান্ত বেটু, তুমি আমার শান্ত পাপান, একদম ভদ্র বাচ্চার মতো করে চুপচাপ আছে। কি পাপা, কি কি শোনা, কি পাপান, কি হয়েছে? কিচ্ছু হয় নাই তোমার। তোমার সাথে যে দুষ্টুমি করছে না, আমি তাদের বকু দিছি, আমি বকু দিছি বাবা ওদেরকে, আমি তাদেরকে বকু দিছি, জানো? আমি বকু দিছি, তুমি জানো যে আমার পাপানের সাথে কেন এরকম করলা, আমার পাপানের সাথে এমন কেন করলা? পাপান কি দোষ তো করছে আমার? পাপানটা কি দোষ করছে, তাই না পাপা? তুমি দোষ করছো? করো নাই। এটা হাত কোথায় দিছো বাবা? এটা হাতের মধ্যে শুইছো? ওলে বাবা, ওলে বাবা। থাকো একটু, আমরা এখনো খাইনি, আমরা এখনো খাই নাই। কি কি বাবা, কি কি বাবা? কষ্ট হয়েছে, দুঃখ হয়েছে। কি উঠবা?
ওদিকে বাবুকে ঘুম পাড়িয়ে রেখে আমরা স্নান ধান করছিলাম, তো আমাদের খাওয়া হয়নি, তার আগেই ও ঘুম থেকে উঠে গেছে। তো তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, তো আমি এদিকে খাওয়া দাওয়া, আমি আর মা দুজনে খাওয়া দাওয়া করে তারপরে এদিকে হচ্ছে ভাবলাম যে যতক্ষণ ওর বাবা নিয়েছে ততক্ষণে আমি জামা কাপড়গুলো তো যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে যাই, আর লেপ তোষকগুলোও আছে দেওয়া, তো সেগুলোও নিয়ে যাচ্ছি, তো এগুলো নিয়ে যাব। আর এদিকে ওর পাপা ও একটু রাস্তা হাঁটছে। তো বেচারা আজকে না মানে এমনি তো হাসি খুশি থাকে, চিৎকার চেঁচামেচি করে সেরকমই করছে, কিন্তু এখন একটুখানি মনমরা হয়েছিল। তো তারপরে আবার খানিকক্ষণ পরে ঠিক হয়ে গেছে। যে ছাগলের বাচ্চা এই সমস্ত কিছু দেখলে ও খুব খুশি হয়ে যায়। আর এদিকে দেখো ওর পাপা আর ও কি সুন্দর রাস্তা হাঁটছে। ওর পাপা জামা টামা সমস্ত কিছু পরিয়ে দিয়েছে, ফুল জামা টামা। এই যে দেখো আমাকে হাত দিয়ে কি সুন্দর করে ডাকছে, আয় আয় আয়। তো এই আর কি। তো যখন ও কান্না করছিল, সত্যি কথা বলতে ওর মুখটাও শুকিয়ে গেছিলো, আর আমি তো একদম ধরে বসেছিলাম, আমার যে কী অবস্থা হচ্ছিলো শুধুমাত্র আমিই জানি। মানে ও কান্না করতে করতে ও কীরকম জানি একটা করে, তো সেটা খুব খারাপ লাগে।
কোনটা দেখ, কি দিব তোমাকে আমি? এই না,
না, দাও দাও দাও
কোনটা? দাও দাও।
দাও দাও দাও।
না না না, পাপা দেখো, পাপা আমাকে দেখো, এই যে এদিকে দেখো পাপা, আমাকে আমাকে এদিকে, এই যে এই যে এই যে মা পাপা, এই যে না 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 না
পাপা দেখে, ভুলে গেছে এটা।
না না না,
মুখ দিয়ে না না করে, মাথা দিয়ে করে বাবা। না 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 না, তুমি ভুলে গেছো এটা।
ভুলে গেছে ভুলে গেছে ভুলে গেছে।
আয় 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 আয়, দিয়ে দাও না ওকে জঙ্গল বেলটা।
কি নাম তোমার বলো, তোমার নাম বলো।
হ্যাঁ, অর্কদীপ বর্মন।
আরেকটা নাম যে কি আছে?
হ্যাঁ, পিকু।
কি কি?
অর্কদীপ বর্মন। তোমার নাম কি?
প্রীতিলতা বর্মন। প্রীতিলতা বর্মন।
আরেকটা নাম,
টুকি বর্মন।
টুকি।
বর্মন।
জোরে বলবা। হ্যাঁ, তোমার নাম কি বলো?
ঈশিতা বর্মন।
আরেকটা, আরেকটা,
ঈশিতা। আরেকটা?
আর ঝুমুর।
আরেকটা।
আর নাই।
এই যাও, ওই
আর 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 হচ্ছে জানো, আর হচ্ছে ডুমুর।
কি ডুমুর। ও দিদি তো ডুমুর করে ডাকে, ওই ও ডাকে। ও কি নাম, কি নাম?
ডুমুর ডুমুর।
আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। আগে যখন আমাদের বাড়িতে আসছিল অর্কদীপ, হ্যাঁ অর্কদীপ ওই জায়গাটা যেত একটু পিছায় পিছায় পিছা, তখন অর্কদীপ
হ্যাঁ,
ওই
আমার ছেলের মতো, এর মতো। দেখো ও দেখতেছি রাগ হয়ে গেছে, কিন্তু ওরা আসলো এখন ও চুপচাপ দেখতেছি। আর সেই অর্কদীপ এখন দেখো কি কথা বলতে পারে।
আর অর্কদীপের মতো ছিল ঈশিতা।
আমাদের ভিডিওতে আসিস তুই, তখন তুই সেই ছোট ছিলি।
হ্যাঁ,
ওই ওই
তুমিও যাবা বাবা খেলু দিতে আর কয়দিন? ও যাবে যাবে যাবে। যাবা তুমি খেলো দিতে যাবা ওদের সাথে? তোমার কান্নার আওয়াজ শুনে সবাই চলে আসে, দেখছো?
ও ঘুমাইছে কি?
অর্কদীপ তুমি কিসে পড়ো? কিসে?
শিশুতে।
শিশুতে।
অর্কদীপের রেজাল্ট সেই করছে। অর্কদীপ,
তুমি
1
ওয়ানে, তুমি টু।
2।
অর্কদীপ কত পাইছো তুমি?
অর্কদীপ
ফার্স্ট
না ফার্স্ট, ও তিনটা সেকশনের ও topper.
topper.
Okay Arkadip, সাতের ঘরের নামতা বলো তো।
Good, very good.
দাঁড়াও, সাতের ঘরের নামতা বলো, পারো তো?
হ্যাঁ, 7 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, আর 9 7 9 63, 8 9 72, 9
বলো তো, বলো না।
7 নং।
7 নং 7 10-এ।
7 9 70।
গুড। তোমার নাম
আর পাঁচের ঘরের নামতা 5।
পাই না।
এই পাও।
তোমার নাম ইংলিশে বলো তো, ইংলিশে বলো।
অর্কদীপ বর্মন।
ইংলিশে বানাম বলো, বানাম।
মানে বানান বলো।
ARK Arkadip, DWIP Arkadip, BARMN।
Very good.
আর পাপার নাম? ও যাবে।
ছিঁড়ে গেছে।
খাওয়া চলো। কোথায় দুইটা ধরো, একটা খাও।
যা খেজুর খেতে হয় তো অর্কদীপ, খেও।
খেজুর খেলে কি হয় জানো? খেজুর খেলে কি হয়? তো কয়টা দিছো?
এটা
তুমি একটা দিছো?
কি হয়
খেজুর খেলে রক্ত হয়।
কি বাবা, মামাম কি দিয়ে দিচ্ছে তোমার জিনিস? দিয়ে দিচ্ছে মাম্মাম।
যা আমার জিনিস, আমার দাদু ভাই থেকে দিছে। দাঁড়া, আমরাও যাবো, আমিও যাবো।
ভাই? দাঁড়াও দাঁড়াও।
তোরাও যাও একসাথে ঘুরতে, তোমরা যাও।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বাড়িতে আসার পরে মানে পুচকুর শরীরটা বেশি একটা ভালো না, কি
আবার কয়েক কথা ভালো হল।
তো মানে যতই হোক আর কি একটু ব্যথা ব্যথা তো আছে, খ্যান খ্যান মা মা করতেছিল। তো যাই হোক, এই যে বাবার জন্য চা বানিয়ে নিলাম, মা গেছে কীর্তনে। তো তোমাদের দাদাভাই এই যে এইমাত্র আসলো, তো মাও বলছিল চা খাবো, তো ও দেরি করে আসলো। তা মা আর জেঠিমা মানে আমার দুই শাশুড়ি মা গেছে কীর্তনে, আর আমি এদিকে ভাত,
চা চা কিন্তু আমি বানাইছি, হ্যাঁ মিতু বানাইনি।
হ্যাঁ হ্যাঁ, তো মা আমার দুই শাশুড়ি মা গেছে কীর্তনে, আর আমি এদিকে এই যে বাবারটা আউ। তো এদিকে মা হচ্ছে কীর্তনে গেছে, আর বাবা আছে ঘরে, আর তোমাদের দাদাভাইও কীর্তনে গেছে। বাড়িতে আমি, বাবা আর পুচকু আছি। তো আমি ভাবলাম যে না, আমি রান্নাটা করে নিই। তো এদিকে ভাত বসিয়েছি, আলু সেদ্ধ, আর দুটা মাছ ছিল, তো মাছগুলো ভাজা করছি। তো ছেলের জন্য ডালিয়া বানিয়েছি। তো ছেলে যেহেতু এই সময় ঘুমাচ্ছে, আমি করে নেই ফটাফট করে। তো ছেলে ঘুমাতে ঘুমাতে যতক্ষণ ও ঘুমিয়েছিল ততক্ষণে আমার সমস্ত রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে ছেলে উঠেছে, একটু বাবাকে দিয়েছি, ততক্ষণে ডালিয়াটা একটু ইসে করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আজকের ভিডিওটা সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা ভয়ে ভয়ে ছিলাম যদি জ্বর আসে, যদি কিছু হয়। তো ভগবানের অশেষ কৃপা যে জ্বর টর কিছু আসেনি, আর ওরা বলেও দিয়েছে এটা ব্যথাও হবে না। এই ইঞ্জেকশনগুলো কী জানি ছিল, একটা ঘামের ছিল, আর একটা হাম, আরেকটা জানি কি কি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এন্ড করতে মানে মনে ছিল না। তো শুনতেই তো পাচ্ছ যে কীর্তন হচ্ছে, আর মা কীর্তনে গেছে, বাবাও গেল একটু আগে। তো তখন তো দেখালামই তোমাদের সেদ্ধ ভাত রান্না করেছি, মাছ ভাজা, আর এগুলো দিয়ে খাওয়া দাওয়া হলো। আর ও আজকে কোথাও যায়নি, বাড়িতেই ছিল, যেহেতু মা আর বাবা দুজনে কীর্তন শুনতে যাবে, তো বাড়িতেই ছিল। তো এই মাত্র এদিকে দেখো ছেলে আমার ঘুমাচ্ছে। তো সত্যি কথা বলতে 4টা ইঞ্জেকশন দিয়েছে আজকে বাবুকে, দুই হাতে দুই পায়ে।
এখন অবধি জ্বর টর তো কিছু আসেনি। আর বলছিল যে এই ইঞ্জেকশনটাতে জ্বর টর আসবে না, ব্যথাও কিছু হবে না, কিন্তু যখন ইঞ্জেকশনটা দিছিল তখন খুব কান্না করছিল, মানে খুব কান্না করছিল। মানে বড় হওয়ার পরে এই ইঞ্জেকশনগুলো দেওয়া তো প্রচণ্ড কান্না করেছিল। আর সেই মোমেন্টগুলো আর শেয়ার করার মতো না। আর কারণ ওই সময়টাতে আমরা বাবা মা আমাদের যে মনের ভিতরে কি হয় সেটা মানে যারা বাবা মা তারাই জানো, আর সেগুলো শেয়ার করার মতোও না। তো যাই হোক, তারপরে ওখানে অনেকক্ষণ ওকে চুপ করালাম। আর কান্না করতে করতে এই যে এরকম এরকম যেরকম করে ওরকম করতেছিল, খুব ভয় লাগছিল। তো যাই হোক, তেল খাওয়ানোও ছিল। তো এর আগে একটা দুইটা, দুইটা একটা দুইটা তিনটা এরকম ইঞ্জেকশন দিয়েছিলো, ওগুলোতে জ্বর আসছিল। তো যাই হোক, এবার প্রথম বাবু এই প্রথম এতটুকু বয়সে একবারে 4টা ইঞ্জেকশন পেলো। তো যাই হোক, এখন অবধি তো
কিন্তু অবাক করার বিষয় হচ্ছে যে 4টা ইঞ্জেকশন দিছে ঠিকই, কিন্তু বাড়িতে এসে কিন্তু একদম দুর্বল হয়নি, আগে যেরকম হতো।
দুর্বল হয় নাই। আর এমনিতে হ্যাঁ, কারণ আগে জ্বর চলে আসতো, তারপর সঙ্গে সঙ্গে বাড়িতে এসে বরফ দিয়ে দিতাম, তারপরে ওষুধ খাইয়ে দিতাম, আর সারা রাত্রি খ্যান খ্যান করতো। কিন্তু এখন দেখো এবার
ও একদম আনলিমিটেড দুষ্টুমি ছিল এইবার।
হ্যাঁ, সেই দুষ্টামিও করতেছে। তো যাই হোক, ভগবানের অশেষ কৃপা যে ভালো আছে। আর এগুলো কি জানি বললো হাম, তারপর আরও কি কি জানি নাম বললো ওগুলোর জন্য আর কি। তো যাই হোক, এগুলো তো সরকারি মতো আর দেওয়াও খুবই ভালো, কারণ প্রত্যেকটা বাচ্চাদেরই এগুলো দিতে হয়।
তো দেখো বলো, আমি আজকে অন্যদিকে শুয়েছি, বলো যে ওকে পুচকুকে এক সাইডে রাখছি কারণ ও মাঝখানে শোয়াইলে ইয়ে হয় আর কি, বলো।
আজকে অন্য তো যাই হোক, দেখো বন্ধুরা, আজকে অন্য সাইডে শুয়েছি, আমাদের কিন্তু ওই পাশে মাথা দেই। তো আজকে ভাবলাম যে এই পাশে দেই, তার কারণ কি বলতো, এই পাশটা হলে না অনেকটা একটু বেশি জায়গা থাকে। আর পুচকু দেখো এক সাইডে শয়, মানে ওর কোনো ঠিক নেই, কোনো এক সাইডেও শোয়, বেশিরভাগ এক সাইডেই রাখি। তার কারণ কি বলতো, যেহেতু এই যে ঠান্ডার দিন বুঝতেই পারো কার কোন সময় মানে কম্বল টম্বল নিয়ে হয়তো বা কোনো সময় মুখে লেগে গেল। আর ওকে দেখো একটা লেপ আমি এক্সট্রাভাবে দিয়ে দিই, ওটা ও নিয়ে ও ঘুমায়, আর এই ব্ল্যাঙ্কেটটা ও আর আমি ভাগ করে নিই, মানে তোমাদের তানিশ দাদা আর আমি। কারোর সময় মনের সময় যদি মুখে টুকে চলে আসে বলা যায় না, তাই না বলো? তো সেই জন্য ওকে এক সাইডে রাখি, অন্তত পক্ষে শীতের দিনটা আর কি, যাতে করে মানে ভয় লাগে বাচ্চা মানুষ ঘুমের সময় তো মনে থাকে না আর বোঝাও যায় না, না তো এই আর কি। কি
গুড নাইট জানো।
তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগে। আর আজকে সেইভাবে ব্লগ করতে পারিনি, ছেলেটার মানে খ্যান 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 বলতে কি একটু মা মা তো করেই, বুঝতেই পারো, একটু ভয় ছিল না মনের মধ্যে, তো সেই জন্য আজকে একটু মানে আমাকে ছাড়া কিছুই বুঝতেছিল না। তো যাই হোক, আগামীকাল থেকে নতুন একটা ব্লগ দিব। আর কালকের ব্লগটা স্পেশাল হবে, কারণ অনেক দিনের আমার একটা স্বপ্ন বলতে পারো কালকে পূরণ হতে চলেছে। পুচকু পেটে আসার পর পুচকুকে পেটে নিয়ে আমি একটা মানত করেছিলাম, যখন ও আমার 7 মাসের গর্ভে ছিল আমার, তখন আমি এই যে কীর্তনটা হতেছে শুনতে পারতেছো, সেখানে যে সূর্য পূজা হয়, সেই সূর্য পূজায় আমি প্রত্যেকটা মন্ত্র আমি বলছি সূর্য পূজার। আর বলার পরে মানে ওরাও বলতেছিল সূর্য পূজা আর কি মন্ত্র বলে বলছিলাম, হাতের মধ্যে ফুল বেলপাতা নিয়ে, আর একটা মানত করেছিলাম, তো সেই মানতটা আমার পূর্ণ হয়েছে। তার জন্য আমি সূর্য পূজায় কালকে একটা দারুণ জিনিস, মানে আমার মনের ভিতরে যে মানতটা ছিল সেটা কালকে দিব। তো অবশ্যই কালকের ভিডিওটা তোমাদের দেখতে হবে, আজকে আর বেশি কিছু বলছি না।
তো চলো সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা।
টাটা।